হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে, একদম স্কিপ করবে না। দারুণ একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে বার্থডে সেলিব্রেশনের ভিডিও। তো আগের একটা বার্থডে সেলিব্রেশনের ভিডিও পোস্ট করেছিলাম, সেটাতে তোমরা খুব ভালোবাসা দিয়েছো আমাকে, তার জন্য অনেক অনেক thank you. আর জানো তো আমি কেন এত হ্যাপি, কারণ এইবারের বার্থডেটা আমার একবার নয়, দুবার নয়, তিন তিনবার সেলিব্রেশন করা হয়েছে। প্রথম একবার যেটা হচ্ছে ফ্যামিলির সাথে, আর দ্বিতীয় একবার হয়েছে অন্য একটা গ্রুপের ফ্রেন্ডদের সাথে, আর এটা হচ্ছে আরও একটা আমার গ্রুপের ফ্রেন্ডদের সাথে সেলিব্রেশন করছি। তো ওরাই সব অ্যারেঞ্জ করেছে। আর জানো তো এখানে সবথেকে মজাদার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে শুধু আমার একার বার্থডে নয়, এখানে টোটাল চারজনের বার্থডে একসাথে সেলিব্রেশন করা হবে। আর চারজনের একই দিনে বার্থডে নয় কিন্তু, এই জুলাই মাসটা জুড়ে আমাদের এই যে গ্রুপটা আছে সেই গ্রুপের চারজনের জুলাই মাসেই বার্থডে। তো আলাদা আলাদা করে না করে একসাথে চারজনের বার্থডে সেলিব্রেশন করা হবে। তো তার জন্যে দেখো চারজনের বার্থডে বলে চার পাউন্ডের একটা খুব সুন্দর কেক ওরা অ্যারেঞ্জ করেছে, বাকি যারা ফ্রেন্ডরা আছে তারা। তো আমরা তো ভীষণ খুশি, আর কেকটা যেমন সুন্দর খেতে সেমনি সুন্দর দেখতে। তো দেখো এখানে আমরা সবাই মিলে খুবই আনন্দ করছি। আর এখানে কিন্তু কোনো বাচ্চা ছিল না, শুধু মায়েরা ছিল, বাচ্চাদেরকে এখানে কোনো রকম অ্যালাউই করিনি। তো এখানে আমরা ফার্স্টেই চলে এলাম সবাই মিলে আনন্দ করতে করতে, তারপরে এখানে চা বিস্কিট খেয়ে নিলাম, তারপর চলে এলাম কেক কাটতে। তো দেখতে পাচ্ছ এই চারটে ফ্রেন্ডেরই জুলাই মাসে বার্থডে। তো আমরা সবাই মিলে কেক কাটবো আর খুব আনন্দ করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো আমরা তো মজা করে এই কেকটা কেটে সবাই মিলে ভাগ করে খেয়েছি। বাচ্চাদের জন্য কিন্তু নিয়েছি, এমন নয় যে মারা একাই সব খেয়ে নিয়েছি। তারপরেও আমাদের অনেক কিছুই খাবারের ব্যবস্থা ছিল, যেগুলো একদমই ভিডিও করার টাইমই পাইনি। তো আমাদের যাদের চারজনের বার্থডে ছিল তারা অ্যারেঞ্জ করেছিলাম কিছু খাবারের, আর ওরাও আমাদেরকে সুন্দর গিফট দিয়েছে চারজনকে সেম। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থেকো।